হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে 6টা মতো বাজে। আর তো এদিকে দেখো এই জাস্ট সূর্য আর কি দেখা যাচ্ছে, সূর্যি মামার দেখা। তো সূর্যি মামা যে উঠেছে তো অনেকক্ষণই, আমি এই দেখতে পেলাম। এই বিল্ডিংটার উপর সূর্যটা পড়ছে আর আমার রান্নাঘরের ওখানে সূর্যের আলোটা আসছে। তো যাই হোক, নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে সোমবার। এত সকাল সকাল ওঠার কারণ তোমাদের দাদাভাই ডিউটি যাচ্ছে। তোমাদের দাদাভাই চা খেয়ে ডিউটি যাচ্ছে। এই যে তোমাদের দাদাভাই চা খেয়ে ডিউটি যাচ্ছে। আর এদিকে তো জামা কাপড়ে পুরো স্তূপাকার, আজকে আর গুছোনো হবে না। আজকে আমার মায়েদের ওখানে এ আছে, আর কালকে হচ্ছে রক্ষা মায়ের পুজো, তার জন্যে এ হচ্ছে। তো যেহেতু মায়েদের মানত করা আছে, অনেক দিন ধরে ডন্ডি দেবে ওরা, তারপর আরও অনেক কিছু হবে, তো সেই কারণেই চলে যাব তাড়াহুড়ো করে, সকাল সকাল তাড়াতাড়ি রান্না করে চলে যাব। তো বাসি নাইটি তো চেঞ্জ করা হয়ে গেছে, তো এবার বাসি নাইটি চেঞ্জ করা হয়ে গেছে। তো এবার ওকে চাটা দিয়ে তারপর নিচে যাব। নিচে যাব বলতে নিচে ফুলটা তুলতে যাব, ফুল ফুল তুলে এনে কি রান্না বান্না হয় দেখি তারপর। এই দেখো সূর্য যে আসছে এদিকটা, যেহেতু ইস্কন পড়ে তো এদিকটাই প্রথম সূর্যটা পড়ে। ওই দেখো গাছের ওপর সূর্যটা পড়েছে। আর চা নেবে?
না।
আছে এখনো চা?
খাও।
আমি খাবো না। এই চাটা দিলেও চায়ের কালারটা কি ভালো আসছে, কিন্তু আমি তো খাবো না, চিনি দিয়েছি।
গরমে আবার ফস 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 করে গরম।
ভালো হয়েছে।
আমি তো কখন চলছে?
সেদিন যে অতবার আপ ডাউন হলো,
ওইখানে ওই গুড নাইটের মেশিন লাগিয়ে রেখে দেয় তো। কি বলবো?
চ আমার গাছের জবা গাছ তুলি আমি।
ওই হয়েছে অটোমেটিক, জানি না। তো এই দেখো আমাদের গাছে ফুল ফুটে আছে, জবা। তো এগুলোকে এবার তুলি, আর আমার জন্যই কটা আছে, চলো এগুলোকে তুলে নিই, তুলে ওপরে যাবো। এই যে ফুল তোলা হয়ে গেছে, তো তোমাদের দাদাভাইও চলে গেল, ফুল তোলা কমপ্লিট। চলো এখন ফুলটা রেখে দিই, পরে চরণে দেবো। আজকে অনেকগুলো ফুল, তো সব কটাই আর মাকে দেবো না, দুটো ঘটেও দেবো ঠাকুর ঘরে। এখন এইখানে রাখি। এ দেখো তোমার দাদাভাই ঘড়ি পরতে ভুলে গেছে। এখানে থাক, ফুটে যাবে। দেখো বাসি বিছানা এখন গোছাবো। তো এখন ঘড়িতে ওই 8 সাড়ে 8টার মতো বাজে। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর ঠাকুরকে ফুল দিয়েছিলাম, আমার কৃষ্ণকলি মাকে তো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তো ওই যে আজকে আর দেখানো হয়নি আর কি, তো তোমাদের আবার একবার তাও কাছে গিয়ে দেখাচ্ছি। দেখো এই যে আমার কৃষ্ণকলি মাকে ফুল দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর যা বাকি ফুলগুলো ছিল ঠাকুর ঘরে দিয়ে এসেছি আর কি, আমার শাশুড়ি মা ঠাকুরকে দিয়ে দেবে। তো আর এখানে বাসি বিছানা গোছানো হয়নি, ওলট পালট হয়ে আছে। এখানেও জামা কাপড় ওলট পালট হয়ে আছে, এগুলো সব গোছাবো। জামা কাপড়গুলো যদি নাও গোছাই বারান্দায় রাখবো আর এইগুলো সব গোছাবো, যেহেতু আজকে আবার বেরিয়ে যাব। আর এখানে কালকে মা ভাত দিয়েছিল, ভাতটা রাত্রে দেখছি নষ্ট হয়ে গেছে। তো রাত্রে তোমাদের সাথে তার ব্লগ শেয়ার করা হয়নি, কাপড়গুলো দেখালাম, দেখিয়ে দিয়ে তো আর ব্লগ করিনি। ভেবেছিলাম রাত্রে খাবার দাবার তো আর আছে করবো না। আর শাশুড়ি মা দুধ এনে দুধ খেয়েছে, যেহেতু দাঁতের সমস্যা বলেছি তোমাদের। তো আর তারপর এবার ভাত খেতে যাচ্ছি, গিয়ে দেখছি ভাত নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য আবার রাত্রে আলু ভাতে ভাত করেছিলাম, আর যা ছিল গরম করে খেয়ে নিয়েছি। এবার ওই ভাতগুলো তো নষ্ট হবে, জল ঢালা আছে, ফেলে দিতে হবে, কারণ আমি জল ঢালা ভাত খেতে পারি না, আর কে খাবে না খাবে, তো ফেলেই দেবো। আর শাশুমাও খাবে না, শাশুমার জন্য ডাল সেদ্ধ চাপিয়েছি আর কি গ্যাসে। তো চলো এখন বাসি বিছানাটা আমি গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি গ্যাসে ডাল সেদ্ধ আর কি চাপিয়েছি। তারপর আমিও চা খাবো, চা খাওয়া হয়নি আর কি, খাবো। শুয়েছিলাম, ভালো লাগছিল না, তো এই আর কি। চলো চাটা খেয়ে ডাল সেদ্ধ হয়ে গেলে শাশুমাকে মুড়িটা দিয়েছে, রান্নাবান্না চাপিয়ে দেবো। যেহেতু কুমড়ো শাক খেতে শাশুড়ি মা ভালোবাসে, আর কালকে তো মা কুমড়ো শাক দিয়েছিল, তো ওটা ফ্রিজে আছে, গরম করবো। তারপর এক্সট্রা আরও তরকারি হবে, ডাল হবে, শিঙি মাছ আছে, মাছের ঝাল হবে, আবার কাতলা মাছ আছে, দু রকমের মাছ হবে, অনেক কিছু রান্না বান্না হবে। চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখন আমি বাসি কাজটা মিটিয়ে নিই, ঘরদোর ঝাড় দিয়ে মুছে নিই। মুছবো না, কালকে তো মুছেছিলাম, বারান্দাটা ঝাড় দিয়ে নেবো আর ঘরটা মুছে নেবো। ঘরটা তো এমনিই রেগুলার তিনবার করে মোছা হয়, তো আরেকবার এখন মুছে নিই। আবার বেলায় যদি খাই তখন তো একবার মুছতেই হবে, আর বারান্দাটা বেলাতেই মুছবো যদি তখন মুছি, কারণ বারান্দাটা এখন মুছলে না রান্না করি না, রান্না তো অ্যাডজাস্ট ফ্যান লাগানো নেই, যত তেল ঝাল মশলা বারান্দায় এসে চিটচিট করে। তো রান্না টান্না করে যাওয়ার পর একবারে ভালো করে মুছলে পরিষ্কার থাকে, তো দেখতেও ভালো লাগে, আর দ্বিতীয়বার করে খাটুনি করতে হয় না, যেহেতু একা সবসময় পেরেও উঠি না। তো চলো বেশি কথা না বলে আমি বিছানাটা গুছিয়ে নিই, আমি আর দেখাচ্ছি না বিছানা গুছানো আজকে আর। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ফোনটা তো স্ট্যান্ডে রেখে কাজ করা হচ্ছে না, ফোনটা ঘরেই ছিল। তো এই দেখো কত বাসন বেরিয়েছিল, এই দেখো কালকে যেহেতু বাবার বাড়িতে খাবার নিয়ে এসেছি, টিফিন can tan, আবার তোমাদের দাদাভাই যে খাবার নিয়ে গেছিলো সেই টিফিন can, সমস্ত কিছু এই যে মাজলাম। এত বাসন বেসিনে জড়ো হয়েছিল, সমস্ত কিছু মাজলাম। এই দেখো কী করবো, ফোনটা এখানে যে স্ট্যান্ড দিয়ে বাসন মাজবো অসুবিধা হবে, তো এই মাজলাম। এবার এখন ডাল সেদ্ধটা চাপিয়েছি, দেখবো যেহেতু মটর ডাল একটু সেদ্ধ হতে দেরি হয়। আর এই কড়াটা মায়ের বাড়ি থেকে কালকে নিয়ে এসেছি, ননস্টিকের, আমার বিয়েতে পাওয়া। এই জলটা মরলে আপাতত ডালটা সেদ্ধ হয়ে যাবে আশা করছি। প্রেশারে দিলে ভালো হতো, কিন্তু প্রেশার এখন আর দিচ্ছি না। তো এই যে ডাল সেদ্ধ হয়েই গেছে, এই জলটা মরলে ডালটা আরও সেদ্ধ হয়ে যাবে। তো জলটা মরুক, চাপা দিয়াই থাক, জলটা ভিট ভিট করে মরুক। তো আর এই যে শাশুড়ি মার জন্য চা করে রাখা আছে, ওনার পাত্তাই নেই, যখন ফোন করব চা খাবে কি কখন কি করবে, না ওপরে আসবে না দিয়ে আসবো দেখি। তারপর এই বাসনগুলো এখন জল ঝরাতে দিয়েছি, এই বাসনগুলো জল ঝরে গেলে আবার যে যার খাপে, এই যে খাপ সিস্টেম তো দুটো, তো দুটোই খাপ সিস্টেম, খাপ সিস্টেমে সমস্তটা খাপিয়ে এই ক্যানগুলো এঁটে এইগুলো নিয়ে সমস্ত ব্যাগে ভরে গুছিয়ে রাখতে হবে, কারণ আগের দিন নিয়ে যাবো বলে এগুলো রেখেছিলাম, ভুলে গেছি। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপর যাব। আর এই যে ব্যাগটা এখনও পড়ে আছে, ব্যাগটা ভাবছি বেলায় রোদে শুকুর দিয়ে আসবো। মায়েদের নিরামিষ, যেহেতু মায়েদের নিরামিষ আর পুজো পাঠ ব্যাপার আছে, আঁশ পেঁয়াজ ঠেকাঠেকি করবে না, তো সেই কারণে ব্যাগটা ধুয়ে আমাকে ছাদে দিয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে এই যে যত বাসন আছে সমস্ত কিছু সেই ব্যাগে গুছিয়ে নিতে হবে। আর সকাল থেকে তো তোমাদের ক্যামেরার সামনে আসাই হয়নি। হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো সেরকমভাবে ব্লগ শ্যুট করতে পারছি না, করার চেষ্টা করছি বাট হয়ে উঠছে না।
হয়ে উঠছে না। তো চেষ্টা করছি অনেক কিছু করার, আর যতটুকু করবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকে সোমবার আর কালকে হচ্ছে মঙ্গলবার, মায়েদের রক্ষা মায়ের পুজো। মা দণ্ডি দেবে, দাদা দণ্ডি দেবে, তারপর আমাদের এখানে যে পুজোতে পাঁঠা বলি হয় আর কি, সেরকম বলিও হবে। যেহেতু অনেক কাল আগে আমার মায়ের মানত করা ছিল ডায়ে বায়ে পাঁঠা বলি দেওয়া, তো সেই কারণেই হবে। আর এই বছরই আমাদের ওখানে বলি লাস্ট, পরের বছর থেকে আর হচ্ছে না, তো সেই জন্য প্রচুর ভিড় হবে, প্রচুর পুজো পড়বে। আর আমার সেজো মাঝে শেষদিদা দেখাই তোমাদের, তো শেষদিদাদেরও পুজো হবে, পাঁঠা বলি হবে, সবাই এসছে, বাবু কাকাও এসছে, তো প্রচুর আনন্দও হবে। কিন্তু একটু চিন্তায় আছি আর কি, আমি চলে গেলে শাশুড়ি মাকে কে ভাত দেবে বা কে খাবে, তো ইচ্ছা আছে ওনাকে নিয়ে একসাথেই যাওয়া। তো দেখা যাক কি হয় না হয়। তো এখন তো ঘরদোর ঝাড় দেওয়া মোছা হয়নি, তো এগুলো রেডি, বাসনগুলো মাজলাম, তো ডালটা হয়েই এসছে। ডাল সেদ্ধ হয়ে গেলে ফোন করবো শাশুড়ি মাকে যে চা খাবে কি না, যদি খায় অবশ্যই নিচে গিয়ে দিয়ে আসবো। তারপর এসে সমস্ত ঘর দোর ঝাড় দিয়ে মুছে ভাত বসিয়ে দেবো, কারণ এখন ঘড়িতে বাজে ওই 9টা 20-র মতো বেজে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে। তো কমপ্লিট হয়ে গেছে, তো গরম গরম ডাল সেদ্ধ নাবিয়ে নিই, তারপর মুড়িতে যা খাওয়া হবে। তো শাশুড়ি মাকে ফোন করলাম যে খাবে তো, ডাল সেদ্ধ হয়ে গেছে। বলছে না আমি এখন খাবো না, আমি একটা কাজ করছি, কাজটা করেই ওপরে যাব, একবারে গিয়ে মুড়ি ডাল সেদ্ধ সব খাবো, চাও খাবো। আমি বললাম যে এত বেলা হয়ে গেছে চাটা দিয়ে আসি, বললো না দিতে আসতে হবে না, আমি ওপরেই আসছি। তো যাই হোক ওপরে আসবো বলেছি এখন। আর এমনি আমার শাশুড়ি মা বেলা করে খাওয়া অভ্যাস আছে, জানি না মনে হয় কিছু বাইরে গিয়েছিলো খেয়ে এসছে হয়তো, যেহেতু আমাদের সামনেই বাজার, তোমাদের আগেই বলেছি। আর চলো আমি এবার চাটা খেয়ে নিই, কারণ 9:30 বেজে গেছে অলরেডি। চাটা খেয়ে তারপর এবার ঘর মোছার দিকে কাজে হাত লাগাবো আর কি। আর তারপর তো টুকিটাকি যে বাসন মাজা তো কমপ্লিট হয়ে গেছে, ঘর মোছাটা 2 মিনিটের কাজ, এক্ষুনি হয়ে যাবে। কারণ লাঠি দিয়ে ঘর মুছতে বেশিক্ষণ সময় লাগে না, ঝাড় দিয়ে ঘর মুছতে 2 মিনিট আমার হয়ে যাবে, 10-15 মিনিটেই হয়ে যাবে। তারপরেই ভাতটা বসিয়ে দেবো, আর তারপর কী রান্না হবে না হবে এলে জিজ্ঞাসা করতাম আর কি। তো দেখি কী করে, যেটা শাশুড়ি মা ভালোবাসে সেটাই হবে। শাশুড়ি মা টমেটো আলু খেতে ভালোবাসে, নাহলে পোস্ত খেতে ভালোবাসে, যে কোনো একটা করবো, নয় আলু পোস্ত নয় টমেটো আলু, যে কোনো একটা করবো, যেহেতু পোস্ত আছে। তো আলু পোস্ত, মুসুর ডাল, তারপর কুমড়ো শাক চচ্চড়ি, আর তারপর শিঙি মাছের ঝাল, আর কাতলা মাছ আছে, কাতলা মাছেরও ঝাল করবো। তো আর চাটনির সঙ্গে তো আম আছে, আমের আচার। তো এই দেখো পোস্ত আর সর্ষে নিয়ে নিয়েছি, মাথা গেছে, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা তো বেটে নেবো। তো বেটে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বেসিনে কটা বাসন পড়েছে, এখানে মাছ আছে, শিঙি মাছ, এই যে শিঙি মাছ আর নিচে কাতলা মাছ, এখন থাক। আর এখানে শশাগুলো ফ্রিজে শুকিয়ে যাচ্ছিলো, তো ছাড়ালাম, খেয়ে নেবো মুড়ি দিয়ে। আর এখানে আছে এখন ঘড়িতে 11টার মতো বাজে। তো এখন এখানে আছে পটল ভাজা, একটা পটল ছিল ভাজলাম, ভাজবো আর কি, আর করলা তো ভাজবো। আর এখানে আলু পোস্তর জন্য তো বাটনা বেটে নিয়েছি, এই যে আলুটা সেদ্ধ হোক তারপর পোস্ত দেবো। এই যে এখানে হচ্ছে আলু পোস্ত, এখানে হচ্ছে আলু পোস্ত, এখানে হচ্ছে ভাত, এখানে ভাত ফুটছে। তো এই হচ্ছে রান্না বান্না। তো আর এখানে গরম জল একটু তুলে রেখেছি, যদি ভাতে না লাগে তো শাক এতে দেবো, ডালে দেওয়ার জন্য। আর এতে আছে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, এই যা। তো এই হচ্ছে রান্নার প্রস্তুতি। আর ওখানে আছে মাছ, মাছ বলতে এই যে শিঙি মাছ, আর এতে আছে কাতল মাছ। এই হচ্ছে রান্না বান্না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। তো এই দেখো আমার তো রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তোমার সাথে ভিডিও করা হয়নি। এই গেল গেল। এই হচ্ছে এদিকে হাঁড়িতে আছে ভাত, ডেস্কিতে এখানে আছে করলা ভাজা, পটল ভাজা, এখানে আছে ডাল, এই যে ডাল, আর এখানে আছে আলু পোস্ত। তো এই হচ্ছে আজকের মেনু। আর এখানে মাছ ভাজা হচ্ছে, তাই স্পেশাল মাছ, শিঙি মাছ। এখন ফটফট করে ফুটছে, দেখানো যাবে না। এদিকে দেখো কুমড়ো শাক চচ্চড়ি হয়ে গেছে, এখানে নিচে মাছের ঝাল, এই দেখো।
পরে তোমাদের সব ভালো করে দেখাচ্ছি। চলো আজকে দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সাথে শেয়ার করি। তো সকাল থেকে তো সেরকম ভিডিও শেয়ার করাই হয়নি। তো এই দেখো আলু পোস্ত করেছি আজকে, একদম কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল, গুঁড়ো লঙ্কা ছাড়া। তো আজকে আলু পোস্ত, এখানে আছে কাতলা মাছ দিয়ে টমেটো দিয়ে একদম কষা কষা একটা ঝাল করেছি, কাতলা মাছের ঝাল। এখানে আছে এখনও ধোঁয়া উঠছে কুমড়ো শাক চচ্চড়ি, যেহেতু এবেলাই খাওয়া হবে, ওবেলা কেউ খাবে না শাক, তো এইটুকু ওই জন্য করা হয়েছে, বেশি করে এবার সেই নষ্ট হবে। এই হচ্ছে কুমড়ো শাক চচ্চড়ি। আর এখানে আছে করলা ভাজা আর পটল ভাজা, এখানে আছে মুসুর ডাল, আর এখানে আছে ভাত। তো এই হচ্ছে আজকের মেনু। চলো এবার স্নান টান হবে, খাওয়া দাওয়া হবে।
এই দেখো তো ভাত খেতে বসে পড়েছি। এই হচ্ছে মাছের ঝাল, এখানে হচ্ছে ডাল, আলু পোস্ত, শাক, পটল ভাজা, করলা ভাজা। চলো ভাত খেয়ে নিই, এবার চান করবো, কারণ এখন ঘড়িতে 2:30 বাজে। অনেকটা সময় পর ক্যামেরাটা অন করছি, এখন ঘড়িতে 6:20 হয়েছে। তো এই দেখো চান করে উঠেই ফলস পাড় বসাতে লেগে গেছি। তো এই কাপড়টা পরার ইচ্ছা আছে, যেহেতু কালকে পুজো, তো পুজোতে মায়েরা পুজো দেবে, তো ইচ্ছা ছিল এই কাপড়টা অনেকদিন ধরে ভেবে রেখেছিলাম যে কোনো একটা পুজোতে ওকেশানে পরবো, তো ভাবলাম পরি। তো তার জন্যই ফলস পিকোটা আর কি করছি। কাপড় পরার পর আর ফলস পিকো করতে ইচ্ছা করে না, পরার আগেই এনার্জিটা থাকে ফলস পিকো করার। তো ভাবলাম আমি যেহেতু ফলস পিকো করতে পারি, তো কাউকে দিলাম না, নিজেই করছি আর কি। তো সবটা হয়েই গেছে, আর একটুখানি জাস্ট সামান্য বাকি আছে। এই যে টাক দেওয়াও হয়ে গেছে, খালি এবার ওপরটা হেম সেলাই করে নিলেই হয়ে যাবে। তো তারপর রেডি হয়ে বেরোবো। তো বেরোতে বেরোতে 7:30 মতো বেঁচেই যাবে। সন্ধেবেলায় যাবো, যাওয়ার একটু এনার্জি নেই, খালি না গেলেই নয়, কালকে পুজো আর সকালবেলা জল ঢালা আছে। তো দুপুরে তো রান্নাবান্না করেছি, যা আছে আমার শাশুড়ি মায়ের রাত্রে হয়ে যাবে, তো ওটাই খাবে। আবার সকালে ডাল সেদ্ধও আছে, ওটাও খেতেও পারে মুড়ি দিয়ে, যে কোনো একটা খাবে। তারপর যা থাকবে ফ্রিজে রেখে দেবে, কালকে খাবে। যেহেতু উনি আর একার জন্য কী রান্না করবে বলো, আর আমাকেও না গেলে নয়। তো চলো এটা করে নিই, কমপ্লিট করে তারপর ব্যাগ ফ্যাগ কিছু জামা কাপড় তো নিতে হবে, যদিও রেখে এসেছি, তা হলেও যেটা পরে চান করতে যাব, তারপর আসবো, আবার পরবো, সেরকম বুঝে কিছু নিয়ে তারপর বেরোবো।
আজকের ব্লগ এখানেই শেষ করছি, পরের পার্টটা অবশ্যই সন্ধ্যেবেলা তোমরা পাবে। Tata, bye bye.